আই গেছি।
পানি তোলার খুব চেষ্টা করা হচ্ছে, কিন্তু বিভিন্ন বাধার কারণে আমরা সক্ষম হচ্ছি না। পাইপের সমস্যা, আবার রাস্তাটা একটু বাঁকা চাকা, তো পানি তুলতে হচ্ছে উপরে। এই মাঠে পানি দেবো, কিন্তু এই মাঠে পানি দিতে পারতেছি না এই পাইপের সমস্যার কারণে। তারপর চেষ্টা চালাচ্ছি, দেখি। এই যে পাইপ।
দড়িখান কি রে? কি ভালো। আর অল্প না থাকলে এটা ঘোড়ার লাই কাটা গেল। আর হইছে রে। গান মিশে গান দিবে না। গাবুটা কি দি?
কোদাল নাই,
কোদাল নাই। এই দাও আছে, আরে কোদাল দি।
দাও, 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 দেখো।
আমারটা কাড়ি কি দেবো?
ওরে ঠেল দিয়ে এইটা কারণ এইটা, এইটা।
কাড়ি কি করবো?
এইটা লাগি, এর ভিতর দিলে পাইপটা ফেলা দেবে।
হ্যাঁ? দেখলে আবার চিল্লাচিল্লি করবো।
আরে ইয়ার এখন এইটা দিয়ে
না, হয়ে গেছে।
আরে ওরা খান ফেলে দিল রে ভাই, এটা।
তা নাকি?
খালি এইটা খালি পাইপটা বান্ধন দিন খালি।
হুম।
ধরিস পাইপটা। আরে ধর আগত।
এইলে সুতলিও পাইলে রে।
মানুষ সুতলি বাই করছ না, এটা মাঠত। আর তুই আড়ে কি করছিস আড়ে বাল?
এইখানে বান্ধন মনে হয় গেল আড়ে কোনা।
আরে এইখানে হইছি রে।
কাম হয় নাই, মাছ বানা গেলে।
ওটা ছাড়ি দে।
কি দিয়ে একটু বান্ধনটা দে।
দাও, দাও, দাও। মনে হবে না রে।
দড়ি ছাড়ি দে তো।
ছিড়বা পারিস। না, হবে না। দেখুন, দাওখান, দেখুন, দাওখান, দেখুন। দাওখান করে রে। আরে ছাড়ি দে তো রে ভাই।
দাওখান, দাওখান দিস তো,
দাওখান দিস তো। মানে ঢোকায় আনি মেট্রা।
এই যে ছাড়ি দে তো।
হাত মার।
ভয় করো রে।
এই যে পানি শুরু হয়ে গেল।
ছাড়ি দে, দেখো।
ছাড়ি, ছাড়ি দে, ছাড়ি দে।
হয় নাই, পাইপটা মোটা হয় নাই।
এবার হইছে, এবার হইছে। ঠিক আছে। তুই না, হালকা না, না।
আরে পানি ফলবে রে।
এইটা খালি তো না হসকে তাহলে
ওইটা ফির হসকে, ওইটা ফির ছিঁড়ে যায়।
চল।
নে।
এইখানে ট্যাপটা।
ওটা ট্যাপ না হয় দুনিয়া থেকে। পানি এবার পারা আছে ফির ওইটা দিকে।
ও সমস্যা, কোনো সমস্যা হইব?
না।
পানি বাইরের সমস্যা। এই যে পানি এখান থেকে বের হয়ে যাচ্ছে। এই যে পাইপে, পাইপে, পাইপে। এই যে এই দিক দিয়ে। এই যে পাইপে পাইপে পানি। এই যে পাইপ।
পাইপ, পাইপ আনছেন, পড়ে গেলে সাজি গুলো নাকি? পাইপ বসে পারলে পাইপ, পাইপ দেন।
এই যে, এই দেখ।
তো ওমাক বেকার 4-5 হাজার টাকা দিয়ে কেন
কি খবর?
এই তো ভাই,
ভালো আছে? এই যে মাঠে চলে এলো পানি, অবশেষে মাঠে আমরা পানি দিতে সক্ষম। এই যে।